তুমি পানের নবী, তুমি দানের ছবি, তুমি পানের নবী, তুমি দানের ছবি, তুমি যে নূরে মুজাসসাম সাল্লিওয়ালা কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা।
Assalamualaicum. দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে এখন একটি গজল গাইলাম। যদি আমার গজলে উচ্চারণে কিছু ভুল হতেই পারে, মানুষ বলতেই ভুল, আমাকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার লেখাপড়া ততটুকু নেই। আপনাদের কাছে একটা চাপ, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশাবাদী নতুন নতুন গজল উপহার দিতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমার জন্য জগত জ্বালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমার জন্য জগত জ্বালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি পানের নবী, তুমি দানের ছবি, তুমি পানের নবী, তুমি দানের ছবি, তুমি যে নূরে মুজাসসাম সাল্লিওয়ালা কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমার জন্য জগত জ্বালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি পানের নবী, তুমি দানের ছবি, তুমি পানের নবী, তুমি দানের ছবি, তুমি যে নূরে মুজাসসাম সাল্লেওয়ালা কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের ইশারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয় ইশারা, তুমি যে নূরে মুজাসসাম সাল্লিওয়ালা কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি যে নূরে মুজাসসাম সাল্লিওয়ালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।